এই গরমের স্বস্তিদায়ক একটি ফল, সেটা হলো তরমুজ। এই তরমুজ আমাদেরকে পানি শূন্যতা থেকে বাঁচাতে পারে, তাই বেশি বেশি তরমুজ খাওয়া খুবই উপকারী। কিন্তু একটা তরমুজ কিনে যদি মিষ্টি না হয় বা স্বাদে ভিন্ন মনে হয়, তবে তরমুজকে ছোট ছোট করে কেটে নিয়ে সুন্দরভাবে তাতে স্বাদ মতো একটু লবণ,
কে দেখবে? ইয়ে আছে বেশি সে ভিডিও দোকানে।
এই তো সুন্দরভাবে।
সাথে একটু মশলার গুঁড়ো যেমন ধনের গুঁড়ো
এই যে ছিটে না হচ্ছে সুন্দরভাবে।
আমার স্টাইল করে দেন,
মিক্স করে নিয়ে
সেকে দেখে দেন।
এই তো কি সুন্দর, সুন্দর
এটা সজের গুঁড়া, এটা ধনিয়া গুঁড়া।
অনেক টেস্টি খেতে লাগবে।
হয়ে গেছে। এই যে একবারে
হুম।
দেখতেও অনেক সুন্দর লাগবে, খেতেও অনেক টেস্টি লাগবে।
মসজিদটা এখন
তাই গরমে বেশি বেশি তরমুজ খাওয়া খুবই প্রয়োজনীয়।
জীবাণু মুক্ত ছাড়া হাত দিয়ে দিয়ে হাতা দিয়ে মাখামাখি।
হাতা না থাকলে কিভাবে করতে হয় সেটা শিখাচ্ছি।
পানি শূন্যতা রোধ করতে খুবই প্রয়োজনীয় একটি ফল।
হাত দিয়ে চিপেন দাদা, এটা ওয়াশ হবে না।
তাই সবাই বেশি বেশি তরমুজ খাবেন এবং পানি শূন্যতা রোধ করবেন।
হ্যাঁ। হুম হুম হুম।
অনেক টেস্টি।